এখানে আপনারা দেখতে পাচ্ছেন জলটাকে পুরো বয়েল করে নেওয়া হচ্ছে। এই বয়েল করার সময় জলটা পুরো টকবক করে এরকম ফুটবে। আর এই এখানে এক লিটার যে জল রয়েছে, এই এক লিটার জল থেকে আমি হাফ লিটার আমাদের এই পটে গরম করে নিচ্ছি। জলটা ঠিক এইভাবে ফুটিয়ে নিতে হবে। জল ফুটিয়ে নেওয়ার পরে এই যে চায়ের পাতা, এই যে চায়ের পাতা, এটা সিটিসি টাইপের চা ইউজ করলে বেটার, কেন আমরা যেটা তৈরি করব তাতে লিকারটা বেশি যত হবে তত ভালো হবে। কেন পাতলা চায়ের পাতা, নর্মাল চায়ের পাতায় সেটা লিকার কিন্তু কম থাকে। আমি পাঁচশো গ্রামের জন্য এই এতটা চায়ের পাতাই যথেষ্ট। এটি জাস্ট একটু ভালো করে ফুটিয়ে দিতে হবে। পাঁচশো এম এল জলে এই চায়ের পাতাটা ভালো করে বয়েল হয়ে যাবে। চায়ের পাতা বয়েল হলে আপনারা জানেন কি হতে পারে, তার লিকার কিভাবে বেরিয়ে আসে। এই লিকারটি বেরিয়ে এলে তারপরেই আমরা এর সঙ্গে কিভাবে কি দেয়া হবে, কতখানি কি দেয়া হবে আলোচনাটা করব। দেখুন পুরো কালো হয়ে এটি ধীরে ধীরে এর নির্যাসটি বেরিয়ে আসছে। নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. Abhijit হর্টিকালচারে আজকের এই বর্ষার মৌসুমে আমাদের গাছ যে খাবার খায়, সেই খাবার খেতে গাছের যে মেন জিনিস যেটি প্রয়োজন হয়, গাছ খাবার খাওয়ার জন্য, গাছ খাবার মাটিতে নেওয়ার জন্য যেটি প্রয়োজন হয়, সেটা হচ্ছে আমাদের যে বিশেষ করে ফুলের গাছ বা ফলের গাছও জেনারেলি দেখা যায় মাটি অ্যাসিডিক না হলে গাছ কিন্তু খাবার নিতে পারে না, খাবার সংগ্রহ করতে পারে না। কোনো মাটি যদি বেশি অ্যালকালাইন হয়ে যায়, মাটির খাবার কিন্তু মাটিতেই পড়ে থাকে, গাছ দিনে দিনে দুর্বল হতে শুরু করে। এই মাটি যাতে আমরা এই বর্ষায় বিশেষত মাটিকে আমরা যাতে উর্বর করে তুলতে পারি আর গাছ যেন প্রতিনিয়ত ঠিক মতন খাবার নিতে পারে, তার জন্য আমাদের এই আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদনে আজকে আমরা যা আলোচনা করব, আশা করি আপনারা আমাদের থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, বিস্তারিত আলোচনাটা আমরা এখন করে দেখাবো, ঠিক কি করতে হবে, কিভাবে করলে কি জিনিস বেরোবে আর গাছ ঠিক কিভাবে খাবারটি নেয়, সেটি নিয়েই আমাদের মূলত আলোচনা। আসুন দেখে নেওয়া যাক। এখানে আমরা যে চা পাতা, আমরা যেভাবে বাড়িতে চা করি ঠিক সেভাবেই চা করা হয়েছে। এখনও ধোঁয়া উঠছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এটি গরম চা পাতা একদম জাস্ট করে নেওয়া হয়েছে, বয়েল করে নিয়ে। এই কিভাবে বয়েল করবেন সেটাও দেখানো হয়েছে আমাদের, দেখে নিন। এই চা পাতা আমরা জাস্ট যেভাবে চা ছাঁকি সেইভাবেই চাটা ছেঁকে নেব। এটি হাফ লিটার জলে করা হয়েছে, বাকি হাফ লিটার জল আপনাদের পাশেই রাখা রয়েছে।
এই চাটি আমি ছেঁকে নিলাম। এই যে চা পাতা হাফ লিটারে আমি নিলাম, এই হাফ লিটার চা পাতা সঙ্গে এই যে জলটি যেটি নির্যাসটি বেরিয়েছে, এটি আমরা সিটিসি চা ইউজ করেছি। তার কারণ হচ্ছে যাতে লিকারটি ঘন গাঢ় লিকার আমরা পাই, কেননা নর্মাল পাতা চায়ে করলে এত লিকার ভালো পাওয়া যাবে না। আর আমরা মূলত যে জিনিসটি তৈরি করতে চলেছি তাতে কিন্তু লিকারের প্রয়োজন আছে, কেন ম্যাট মাটিকে অ্যাসিডিক তৈরি করব। আর এর মধ্যে আমাদের যে চা পাতা, মূলত চা পাতায় থাকে পলিফেনল। এই পলিফেনল এমন একটি জিনিস যেটি গাছের মাটিকে অ্যাসিডিক তৈরি করতে সাহায্য করে, কেন এর থেকে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। অ্যামাইনো অ্যাসিড গাছের জন্য খুবই অপরিহার্য, খুব ভালো কাজে লাগে। অ্যামাইনো অ্যাসিড আপনি যদি মাটিতে ইউজ করেন, যখনই আপনি মাটিতে ইউজ করবেন, এই মাটির ওপরে এবং মাটির ভেতরে যে লক কন্ডিশান আপনার যে খাবার এতদিন আমরা ইউজ করেছি, সেই খাবার যে রয়ে গেছে সেই খাবার ধীরে ধীরে সংগ্রহ করতে শুরু করবে। আরেকটি জিনিস, আমাদের যে বৃষ্টির জলে এখন যে অতি অধিক পরিমাণে নাইট্রোজেন আসছে, এই নাইট্রোজেন গাছ সবসময় সংগ্রহ করতে পারে না ঠিক মতন। যদি আমরা এই জিনিসটি, এই দ্রবণটি গাছের গোড়ায় ইউজ করতে পারি, তাহলে আমাদের কিন্তু গাছ ঠিক মতন এই নাইট্রোজেনকে প্রপার ওয়েতে খুব তাড়াতাড়ি ইনটেক করতে পারবে এবং গাছকে সতেজ সবল সবুজ করে তুলবে। আসুন ঠিক কিভাবে আমরা জিনিসটি, দ্রবণটি তৈরি করছি দেখে নিন। এই বাকি হাফ লিটার জল আমরা এর মধ্যে মিশিয়ে নিলাম। এখানে আমার হাতে একটি আমাদের যে সিট্রাস বা পাতিলেবু আমরা ইউজ করি, সেই পাতিলেবু এখানে আমার একটি কাজে লাগবে। এটি আপনারা যখন জল ফুটবে জলের মধ্যে ডাইরেক্ট ইউজ করবেন না, কেন তাতে লেবুর গুণাগুণ যে কি আমরা আমাদের আগে ভিডিওতে কিন্তু আলোচনা করেছি, লেবুতে কি পরিমাণ আপনার সমস্ত রকমের যে জৈব উপাদান থাকে, যেটি লেবুর মধ্যে ম্যাক্সিমাম সেই জৈব উপাদান, বিশেষ করে যে অনুখাদ্য, সেই অনুখাদ্য কিন্তু লেবুর মধ্যে আমরা পেয়ে যাই। এটি এই চায়ের পাতায় যে অ্যাসিড রয়েছে সেই অ্যাসিডের গুণাগুণ আরও বৃদ্ধি করবে, তার জন্য আমরা এই লেবুটি ইউজ করলাম। আরেকটি জিনিস, এই লেবুর সঙ্গে আমরা আমাদের যে বাজারে মাত্র দু টাকা দামের যে কফির পাউডার পাওয়া যায়, সেই কফির পাউডার আপনি একটি ইউজ করে নিতে পারেন, তাতে এর অ্যাসিডিক ভাব আরও বাড়িয়ে দেবে, খুব তাড়াতাড়ি গাছে কিন্তু তাহলে কার্যকরী হবে।
এইভাবে দ্রবণটিকে ঘেঁটে ঘেঁটে আস্তে আস্তে ধীরে ধীরে ঠান্ডা করে নিতে হবে। আমরা এখন বর্তমানে এখানে এক লিটার জল ইউজ করেছি। এই এক লিটারে মোটামুটি আমরা যে পরিমাণ চা পাতা ইউজ করেছি, এই এক লিটারের সঙ্গে আপনারা কিন্তু আরও দু লিটার জল মিনিমাম মিশিয়ে নেবেন। কেন আমরা যে পরিমাণ অ্যাসিড তৈরি করছি মাটিকে অ্যাসিডিক করার জন্য, সেটা গাছের জন্য কিন্তু বেশি হয়ে যেতে পারে যদি এক লিটার ডাইরেক্ট আমরা ইউজ করি। তার জন্য আরও মিনিমাম দু লিটার জল এখানে মিশিয়ে নিতে হবে। চায়ের পাতার নির্যাসে যে পলিফেনল, পলিফেনল থেকে ফেনোলিক্স অ্যাসিড তৈরি হয়, তার সঙ্গে ক্যাফিন, অ্যামাইনো অ্যাসিড তিনটে মিশিয়ে এর যে উপাদান তৈরি হয়েছে, তার সঙ্গে আমরা আমাদের লেবুর রস মানে সিট্রাস সাইট্রিক অ্যাসিড সেটি মিশিয়ে দিয়েছি। সাথে করে আরও স্ট্রং করার জন্য আমরা কিছুটা কফির পাউডারও মেশালাম, সেটা আপনারা দেখেছেন। আসুন দেখে নেওয়া যাক বাকি দু লিটার জল। এই দু লিটারের মধ্যে এক লিটার আমরা মিশিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, আরও এক লিটার জল আমরা কিন্তু অ্যাডিশনাল এখানে অ্যাড করে দিলাম। জল কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে পুরো। আমি কিন্তু ফুটন্ত জল আপনাদের দেখিয়েছি, এখন ঠান্ডা জলে আমি হাত দিয়ে আপনাদের দেখাতে পারছি। এই যে নির্যাস তৈরি হলো, নির্যাসের কালারটি ঠিক পার্টিকুলার আপনাদের এই রকম ধরনেরই দেখতে হবে। কফিটি ভালো করে ঘেঁটে নেওয়ার দরকার আছে। ভিডিওটিকে আশা করি আপনারা এখনো পর্যন্ত স্কিপ করেননি। যদি স্কিপ করে যান তাহলে কিন্তু কিছুটা হয়তো মিস করে যেতে পারেন। কেন জিনিসটি ফোটানো থেকে শুরু করে কিরমভাবে ফুটিয়ে নেওয়ার প্রয়োজন আর কতখানি কি করতে হবে, চা আপনারা সকলেই করেন, আপনারা জানেন ডেফিনেটলি, এতে বলার কিছু নেই। তবুও এর মধ্যে আমরা বাকিটুকুনি আপনাদের আলোচনা করে দেখিয়ে দিচ্ছি। এইবার আসা যাক মেইন যে জিনিস, আমরা এই যে তরল, এই যে জৈব অমৃত তরল যেটি তৈরি করব পার্টিকুলার বর্ষার গাছের জন্য, শুধু বর্ষা নয়, আপনারা সারা বছর এটি ইউজ করতে পারেন। মাসে পনেরো দিন থেকে কুড়ি দিন অন্তর একবার করে ইউজ করবেন। গাছের গোড়ায় দেড়শো থেকে দুশো এমএল, গাছের মাটি যেরকম আছে সেইখানে দেড়শো থেকে দুশো এমএল। আর যখন আপনারা ইউজ করবেন, ইউজ করার আগে কিন্তু গাছের পর্যাপ্ত খাবার কিন্তু মাটিতে যেন থাকে। আমরা এই প্রথমবারে ইউজ করছি, গাছ আপনারা দেখছেন যেরকম রয়েছে, এই গাছ দিন সাতেক দশেকের মধ্যে গাছ কিন্তু রূপ অন্যরকম নিয়ে নেবে। আমরা কিন্তু এটি ইউজ করে দেখেছি আপনাদের সামনে, যার জন্য আমরা তুলে ধরলাম। দেখুন এই একশো এমএল এর যে আমি কাপে করে দিচ্ছি, এরকম কাপে আপনারা দু তিন কাপ ইউজ করতে পারেন। দুশো থেকে আড়াইশো এমএল এগুলোকে আপনি ডাইরেক্ট ফুল গাছের গোড়ায় দেবেন। কোনো রকম ইনডোর গাছ অথবা ক্যাকটাস জাতীয় বা সাকুল্যান্ট বা এই টাইপের কোনো গাছ, সেখানে ডাইরেক্ট আপনারা এগুলোকে ইউজ করবেন না। এটিকে ইউজ করুন, ফল পাবেন হাতে নাতে, এটুকুনি আমি বলতে পারি। আর সবচেয়ে বড় জিনিস, আপনাদের গাছ সুন্দর হয়ে উঠুক, এটাই আমাদের মেন ইচ্ছা বলতে পারেন। সে কারণেই আমরা এই টাইপের ভিডিওগুলো করি, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে উপস্থিত হতে চলেছি। দেখতে থাকুন AVIJIT HORTICULTURE. নমস্কার।